গত 3 দিন ধরে যে সংকটটা চলছে, গতকাল থেকে এটা জোরালো হয়েছে। এই সংকটে দেখেন, পাহাড়িরা বলছে পাহাড়িদের মন্দির ভেঙে ফেলা হয়েছে, বাঙালিরা বলছে বাঙালিদের মসজিদ ভেঙে ফেলা হয়েছে।
যারা আছেন এখানে আজকে সবাই সব আলোচকরাই কথা বললে পরে আমার দর্শকরা পছন্দ করবে, কিন্তু অনেক সময় চলে গেছে। আমি একটু পার্বত্য অঞ্চল নিয়ে আপনি কথা তুলেছেন যেহেতু আপনার পর্বটা বিশেষ করেছে, আমি ইঞ্জিনিয়ার থোয়াই চিং মং চাক আপনার কাছ থেকে একটু শুনতে চাই খুবই সংক্ষিপ্ত ভাবে পার্বত্য অঞ্চলে কি হয়েছে। এতক্ষণ শুনেছেন আমাদের মেজর রেজাউল করিম রেজা বলেছে, আপনার কাছে শুনতে চাই সেখানে কি হয়েছে, এই পর্যন্ত কতজন মানুষ মারা গেল, কতজন আহত হলো, কেন হলো, এটা সংক্ষিপ্তভাবে একটু বলবেন, একটু আনমিউট করবেন। এবং মেজর রাজা, আপনার সাথে শেষের দিকে প্রয়োজনে আপনি এবং ডক্টর সিনহা সাইদের সাথে আমি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আরেকটু কথা বলবো, অন্যান্য সেক্টর নিয়ে যে কি কি হচ্ছে না হচ্ছে সে নিয়ে কথা বলবো। তবে আমরা পার্বত্য অঞ্চলের বিষয়টা শেষ করতে চাই। ইঞ্জিনিয়ার থোয়াইসিং মং চাক, শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছেন?
আপনি জি শুনতে পাচ্ছি, বলুন।
ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি যে বিষয়টা নিয়ে আমি প্রথমে শুরু করতে চাই সেটা হচ্ছে আমি একজন বাংলাদেশি এবং আমি চাক। আমি একজন বাংলাদেশি, আমি চাক।
বাংলাদেশি এবং কি বললেন?
আমি একজন বাংলাদেশি, গর্বিত বাংলাদেশি এবং আমি চাক, চাক জাতি।
চাক, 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 আচ্ছা, চাক জাতি, হ্যাঁ বুঝতে পেরেছি।
জি, চাক জাতি। তো এখন আমাকে, আমি যদি
আগে বাংলাদেশি, এরপর চাক জাতি, আপনি জাতির দিক।
জি, আমি একজন বাংলাদেশি এবং চাক জাতি।
যেমন আমি বাংলাদেশি বা আমি মুসলিম বাংলাদেশি, ব্যাপারটা এরকম, আপনি হলেন আপনার ব্যাপারটা এরকম।
জি জি জি। তো এখন দেখেন, আমাদের এই কিছুক্ষণ আগে যে আপনার রেজা ভাই যে বিষয়টা বলছিলেন যে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, খুব সেন্সিটিভ জায়গা।
ঠিক আছে, চলো।
এই জায়গাটাকে ঘিরে বিগত আপনার আমি যদি বলি স্বাধীনতার 52 বছরে এই জায়গাটাকে নিয়ে খুব মনোযোগই দেওয়া হয় নাই। এটাকে কিভাবে আপনার পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়া যায় এই চেষ্টাটাই মানে এতদিন ধরে কাজ করা হয়েছে এখানে। আমি যদি বলি এই অঞ্চলে যারা আছে, যেমন ধরেন এখানে বাঙালি আছে, চাকমা আছে, মারমা আছে, খিয়াং আছে, খুমি আছে, পাংখো আছে, লুসাই আছে, ত্রিপুরা আছে।
হুম হুম
এই জনগোষ্ঠীদের মাঝে কিভাবে ভেদাভেদ তৈরি করা যায় এবং এদের মাঝে কি সব কিভাবে দ্বন্দ্বে রেখে ঝামেলা পাকিয়ে রাখা যায়, এই কাজটাই করা হয়েছে, যাতে করে এদের মধ্যে যখন দ্বন্দ্ব থাকবে তখন তাদের ইচ্ছা মতো এই পাহাড়টাকে পরিচালনা করতে পারবে।
আচ্ছা।
এটা সংক্ষিপ্ত ইস্যু। তো এখন দেখেন, সামান্য একজন লোক মানে একটা লোক মারা গেছে, এটা হোক বাঙালি, এটা হোক পাহাড়ি, আমি ওই ডেফিনেশনে যাচ্ছি না যে সে কোন কোন জাতের। একজন বাংলাদেশি নাগরিক মারা গেছে, কিন্তু সারা বাংলাদেশে 64টি জেলায় এরকম অঘটনের মাধ্যমে প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। কিন্তু দেখেন বাংলাদেশে 61টি জেলায় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় না।
হুম।
ভাই মাকে মেরে ফেলছে, মা জামাই বউকে মেরে ফেলছে, বন্ধু বন্ধু বন্ধুকে মেরে ফেলছে, প্রতিনিয়ত এরকম সংঘাত হচ্ছে। কিন্তু দেখেন সমতলে যে ঘটনাগুলো হচ্ছে কিন্তু এদের মধ্যে কোনো সাম্প্রদায়িক হচ্ছে না। আমার এই তিন পাহাড়ে যখনই কোন ব্যক্তি মারা যায়, এটা হতে পারে পাহাড়ি, এটা হতে পারে বাঙালি, যত লোক মারা যায় তো ততবারই সাম্প্রদায়িক ইস্যু হয়। কেন? এটা কার লাভ হচ্ছে এখানে? এখানে পাহাড়ির লাভ হচ্ছে না বাঙালির লাভ হচ্ছে? লাভ হচ্ছে কার? নাকি সরকারের ফায়দা হচ্ছে এখানে? আমার প্রশ্ন থেকে যায় এখানে, লাভটা কার, নাকি প্রতিবেশী কোন রাষ্ট্রের ফায়দা হচ্ছে এখানে? এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের ভাবা উচিত। আমি ইদানিং দেখতে পাচ্ছি
না, আপনার কাছে কি মনে হয় এই সাম্প্রতিক ঘটনাবলী বা গতকালকের ঘটনা, আপনার কাছে কি মনে হয় এখানে কার লাভ হচ্ছে, কারা এখানে করেছে বলে মনে করছেন?
Very very good question, খুব সুন্দর প্রশ্ন করছেন।
এই জায়গাটা স্পষ্ট করেন।
Very good.
আমরা কোনো আপনার কাছ থেকে পাল্টা প্রশ্ন চাচ্ছি না, আমরা উত্তর চাচ্ছি। আপনি যেহেতু ওই অঞ্চলের লোক এবং আপনি যেহেতু এই নিয়ে কাজ করছেন, আপনার কাছে শুনতে চাই। এই যদি কয়েকটা প্রশ্ন আপনি করেছেন, সবগুলো প্রশ্নের ছোট ছোট উত্তর আপনি দিন প্লিজ, যদি জানান।
যেটা আমার হ্যাঁ হ্যাঁ আমি বলার চেষ্টা করছি। দেখেন আপনার এই যে গত 3 দিন ধরে যে সংকটটা চলছে, গতকাল থেকে এটা জোরালো হয়েছে। এই সংকটে দেখেন পাহাড়িরা বলছে পাহাড়িদের মন্দির ভেঙে ফেলা হয়েছে, বাঙালিরা বলছে বাঙালিদের মসজিদ ভেঙে ফেলা হয়েছে। বাঙালিরা বাঙালিদেরকে ঐক্যর ডাক দিচ্ছে, পাহাড়িরা পাহাড়িদের ঐক্যর ডাক দিচ্ছে। কিন্তু এখানে আমার খুব জানতে ইচ্ছে করে এটা, আমার এই পাহাড়ি বাঙালি ভাইয়েরা এই অঞ্চলে যারা আছে, আমরাই তো আছি এখানে, আমরাই তো আছি, আমাদেরকে থাকতে হবে এখানে। আমরা কেন এটাকে শান্তির জন্য আমরা কেউ ডাক দিচ্ছি না?
হুম।
এই কয়েকদিন ধরে কেউ ডাক দিচ্ছে না।
হুম।
এটা রাজনৈতিক ব্যক্তি বলেন, এটা সরকারি প্রশাসন থেকে বলেন, কেউ এই শান্তির আলোচনার ডাক কেউ দিচ্ছে না। তা আমার মনে হচ্ছে এখানে যে আমি একটু পিছনে ফিরে যাই তাহলে।
মানে দায়িত্বশীল যারা রয়েছে, সরকারের প্রতিনিধি যারা রয়েছে এবং আপনাদের আর বিভিন্ন ধরনের সাংগঠনিক শীর্ষ যারা, তাদের ভূমিকাটা তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ জি,
তারা কি চাচ্ছে না একটা শান্তিপূর্ণ আলোচনা হোক? মানে এই ইঙ্গিতটা কেন দিচ্ছেন আপনি যে কেউ চাচ্ছে না, কেউ ডাক দিচ্ছে না, কেন ডাক দিচ্ছে না?
আমার তো মনে হচ্ছে তাই। ওরা ওরা চাচ্ছে না। ওরা যদি চাইতেন, bangladesh আজকের স্বাধীনতার 52 বছর এবং পার্বত্য চট্টগ্রাম চুক্তি 26 বছর চলে আজকে। এই 26 বছরে যদি একটা কাজ করতেন আপনারা, যদি আমরা সবাই মিলে যদি একটা কাজ করতাম যে না আমরা বাংলাদেশি, কে চাক, কে চাকমা, কে বাঙালি, কে পাহাড়ে, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমরা এই বিতর্কে যাব না, আমরা এক জায়গায় কাজ করবো, আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সকলের নৈতিক দায়িত্ব রয়েছে।
কিন্তু আপনি বারবার বলছেন পাহাড়ি এবং বাংলাদেশি, পাহাড়িরা যদি নিজেদেরকে পাহাড়ি মনে করে তাহলে তো এটা হবে না।
জি না, আমি এই জন্য বলছি যে এখানে পাহাড়িদেরকে বলা হয়েছে যে তোমরা বাংলাদেশি নয়,
সেটাই বলতেছি, পাহাড়িরা নিজেদেরকে পাহাড়ি মনে করে নাকি বাংলাদেশি মনে করে?
তোমরা বাংলাদেশ, তোমরা বাংলা। ওরা কিছু লোক, আমি সবার তো জানি না, আমি যতটুকু জানি, আমি ব্যক্তিগতভাবে আমি নিজেকে বাংলাদেশি এবং আমি গর্বিত, আমি চাক জাতি এবং বাংলাদেশি হিসেবে আমি পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, আমরা ঠিক আছে, এই বিষয়ে আসলে লম্বা হবে, কিন্তু আমি কালকের ঘটনা যদি আবার ফিরে আসি আপনাকে ছোট্ট করে এখান থেকে আপনার কাছ থেকে আমি অন্য আলোচক সাকিব ফারাজির আপনার কাছে যেতে চাই।
জি জি।
এই যে অস্ত্র শস্ত্র এবং একটা সাংগঠনিক সন্ত্রাসী কায়দায় তৎপরতা, কায়দায় আমি বলেছি, ডেফিনেটলি তাদের হয়তো যুক্ত থাকতে পারে। এই তৎপরতার পেছনে আপনি রাজনৈতিক কতটুকু সম্পৃক্ত থাকতে পারে, পার্শ্ববর্তী দেশগুলো সম্পৃক্ত কত থাকতে পারে, আর এই অস্ত্রগুলোর যোগান কে দিচ্ছে, সেখানে আর্থিক বিষয়টা আছে, সেই আর্থিক বিষয়টা কে সংস্থান করছে বলে আপনি মনে করেন, কাদের এখানে সহযোগিতা রয়েছে?
ধন্যবাদ সাগর ভাই। আসলে প্রথমেই আমি একটু শোক প্রকাশ করছি, বিশেষ করে গত পরশুদিন 18 তারিখ কিছু লোকজন দ্বারা, আমি ঠিক কোনো উপজাতীয় বলবো না, বাঙালিও বলবো না, আমি বলবো কিছু লোকজন দ্বারা যারা পাহাড়ে বসবাস করে, যারা অপরাধী, যারা খুনি, তাদের দ্বারা মামুন নামের একজনকে রাত 2:30 বাজে ডেকে নিয়ে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এবং আমরা সেই যে নির্মম হত্যাকাণ্ড, সেটির ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আমাদের কাছে সেটি এসেছে এবং সমগ্র বিশ্ব সেই ভিডিও তারা দেখেছে।
হুম।
তো এই যে হত্যাকাণ্ডটি, এটি মোটে আমাদের কাছে স্বাভাবিক মনে হয়নি। যদিও এটিকে বলা হচ্ছে যে একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে তাকে এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেটা কিনা মব জাস্টিসের মধ্যে পড়ে। ঠিক একই কায়দায় আমরা dhaka বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি, একই কায়দায় মব জাস্টিস হয়েছে এবং ঠিক গত 2 দিনে 3 জনকে সেমভাবে হত্যা করা হয়েছে। তো পার্বত্য চট্টগ্রামের যে বিষয়টি, সেটি আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে এবং আপনারা সকলে জানেন, আমরা সকলে জানি যে পার্বত্য চট্টগ্রামের যে সামগ্রিক রাজনৈতিক পরিবেশ, ভৌগোলিক পরিবেশ এবং কি জাতিগত যে পরিবেশ, সবকিছু মিলেই পার্বত্য চট্টগ্রাম খুবই সেন্সিটিভ একটা এরিয়া।
হুম।
এখানটাতে প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা আসলে চলেই যাচ্ছে বা হয়েই যাচ্ছে। এখন আপনি স্পেসিফিকলি আমাকে যে প্রশ্নটি করেছেন যে এই ঘটনার সাথে মূলত আসলে রাজনৈতিক কোনো সম্পর্ক রয়েছে কিনা, এই বিষয়টিকে আমি খুবই গুরুত্ব সহকারে আমি নিজেও বোঝার চেষ্টা করেছি, আমি খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি, এবং প্রিভিয়াস যে সকল ইস্যু রয়েছে তার সাথে এর একটি মিল খুঁজে পাওয়ার চেষ্টা করেছি। এবং সবকিছুর মধ্য দিয়ে আমার কাছে যেটি মনে হচ্ছে যে আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে নতুন একটি রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কোণঠাসা করার জন্য দেশের সামগ্রিক রাজনৈতিক অর্থনৈতিক থেকে শুরু করে সমগ্র পরিবেশকে ঘোলাটে করার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশের সহায়তায় একটার পরে একটা সমস্যা তারা আর্টিফিশিয়ালি তৈরি করেই যাচ্ছে।